প্রসঙ্গ প্রেম, কলমে অরণি বসু। এই যে সহস্রবার উচ্চারণ করো ভালোবাসি, কাব্যিক করে বলো প্রেম, ভালোবাসা কাকে বলে জানো না কি? যে যুবক যুবতীর কাঁধে হাত রেখে বলছে হাজার কথা, যে যুবতী আঁকড়ে ধরেছে স্কুটার চালক যুবকের পিঠ, তারা জানে ভালোবাসা কাকে বলে। আমিও ভেবেছি বারবার ভালোবাসা শব্দের মানে। নারী স্তনের দিকে চেয়ে কথা বন্ধ হয়ে যায়। প্রেমিকার হাত ধরে রাস্তা পেরোতে পেরোতে হঠাৎ থমকে যায় একদিন। আকাশের মেঘ উড়ে আসে মাথার ভিতরে, খেলা করে। এই শহরে চতুর্দিকে অগণিত মানুষের সাথে অগণিত মানুষের প্রেম। তারাও আমার মতো মূর্খ, বোঝে শুধু সঙ্গ সুখ, ভালোবাসার কিছুই বোঝে না। ধন্যবাদ।